ডোমজুড়ের রুদ্রপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় বিএলওর সঙ্গে বাড়ি বাড়ি ঘুরছেন তৃণমূলের বুথ লেভেল এজেন্ট, রুদ্রপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান এবং অন্যান্য কর্মীরা। এই নিয়ে তীব্র আপত্তি জানিয়েছে বিজেপি। তাদের অভিযোগ, ফর্ম বিলির সময় পঞ্চায়েতের উপপ্রধান এভাবে বিএলএর সঙ্গে সরাসরি যেতে পারেন না। এতে নির্বাচন কমিশনের বিধি লঙ্ঘন করা হচ্ছে। SIR চালু হতেই বাড়ি বাড়ি এনুমারেশন ফর্ম বিলির কাজ শুরু করেছেন বিএলওরা। আজ দুপুরে ডোমজুড় বিধানসভা কেন্দ্রের 184 নম্বর বুথের বিএলও অঙ্কিতা অধিকারী রুদ্রপুর অঞ্চলে বাড়ি বাড়ি গিয়ে এনুমারেশন ফর্ম বিলির কাজ করেন। তার সঙ্গে ছিলেন রুদ্রপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান জানে আলম মল্লিক, বিএলএ 2 মইদুল মল্লিক এবং এলাকার সক্রিয় তৃণমূল কংগ্রেস কর্মীরা। যদিও বিরোধী দলের কোনো বিএলএকে দেখা যায়নি। আর এই নিয়েই শুরু হয়েছে রাজনৈতিক বিতর্ক। বিরোধী বিজেপি দলের প্রশ্ন, নির্বাচন কমিশনের অধীনে রয়েছে বিএলও, তারাই স্বাধীনভাবে ফর্ম বিলির কাজটা করতে পারেন। সেখানে কিভাবে বিএলএ ছাড়াও তৃণমূল উপপ্রধান কিভাবে যেতে পারেন? এতে সংশোধিত তালিকা তৈরির কাজ প্রভাবিত হতে পারে। এ ব্যাপারে তারা নির্বাচন কমিশনকে অভিযোগ দায়ের করবেন।
রুদ্রপুর অঞ্চলে কেন, এটা অনেক জায়গাতেই পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় বিএলওর ওপর প্রেসার ক্রিয়েট করে বিএলওদেরকে ধমকে চমকে তাদেরকে এই জোরপূর্বক এই কাজটা করানো হচ্ছে। তাদের সদিচ্ছা আছে তাদের কাজ করানোর। আমরা তো বিএলওদের নাম প্রত্যেকের কাছে নিচ্ছি, আমাদের কাছে লিস্টেড আছে, আমরা তাদের সঙ্গে কথা বলবো, তাদের সঙ্গে যোগাযোগ করছি। আমরা নির্বাচন কমিশনকে এ বিষয়ে মেল থেকে শুরু করে আমরা গিয়ে ওদের সাথে দেখা করে এবং এখানকার এই আরও যে বিডিও সাহেব আছে তাদের সঙ্গে আমরা কথা বলবো।
এ প্রসঙ্গে উপপ্রধান বলেন, যেহেতু বিএলও সব বাড়ি চেনেন না, তাই তাকে সাহায্য করবার জন্য তিনি এসেছেন। এখানে বিরোধীরা শূন্য।
আমি বিলোনাটা না, আমাদের মানে পার্টি লেভেলে যেটা বলা আছে যে আমার বৈধ ভোটার একটা ভোটার না বাদ যায়।
আচ্ছা,
ঠিক আছে, আমার পাড়ার ভোটারকে আমি চিনি, আমার শুধু কাজ হচ্ছে ম্যাডামকে সহযোগিতা করা।
আচ্ছা,
আমার বেরোনোর উদ্দেশ্য এটাই, এতে কোনো পলিটিক্যাল যুক্ত নেই। কেউ যদি ভাবে যে এখানে বিরোধী শূন্য।
এগুলো বিরোধীদের কেউ আছে? হ্যাঁ,
বিরোধী, আমি আনকন্টেস্ট মেম্বার ছিলাম, এখনো পর্যন্ত আমার পাড়ায় বিরোধী বলে কিছু নেই।
আচ্ছা, 100 ঘরে সহযোগিতা কে কে করছে আপনার?
100 ঘরের দেওয়া হয়েছে। আমাদের উপপ্রধান তো আছেনই, ওনার সঙ্গে বিএলএ, তারপরে বাকি সবাই সবাই সহযোগিতা করছে।
আচ্ছা, বলছি সরকারিভাবে তো বিয়ে উপপ্রধান থাকতে পারে না, কি বলবেন? কমিশন বলছে।
উনি সহযোগিতা করছেন।
আচ্ছা আচ্ছা, বলছি এটা কত নম্বর বুথ?
184।
184। আপনি কোন স্কুলের?
আমি কেশবপুর হামবয়েজ প্রাইমারি স্কুল।
কবে থেকে? কাল থেকেই করছেন?
হুম, 100।
কত ঘরে হলো?